বিসমিল্লাহির রহমানির রহিম। নিউ ক্যারাম টুর্নামেন্ট দু হাজার পঁচিশ সৌজন্যে মোহাম্মদ আবু কালাম, আমেরিকা নিউ ইয়র্ক প্রবাসী, বাংলাদেশের বরিশাল ঝালকাঠি কৃতি সন্তান, অত্যন্ত বড় মনের মানুষ এই আবু কালাম ভাই কিন্তু এই প্রথম আমেরিকা প্রবাসী থেকে আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আব্দুর রশিদ এই প্রথম আট দলীয় টুর্নামেন্ট পেয়েছেন। এই জন্য আবু কালাম ভাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। শুধু দর্শক মন্ডলী, আজকে প্রথম ম্যাচ আমরা শুরু করব। লটারি করেছিলাম অবশ্য হামিদুল ভাই, তার আশা এখনো অনিশ্চিত, সে যদি না আসে সেখানে খেলবেন আমাদের মোহাম্মদ নাজমুল হুদার জন্য ওই ম্যাচটি আমরা অফ রেখেছি, তিনি আসা পর্যন্ত। যাই মন্ডলী, প্রথম ম্যাচ শুরু করব। শুরুতে আসার জন্য অনুরোধ করছি চুয়াডাঙ্গা জেলার বিগ খেলোয়াড় মোহাম্মদ সাকিবকে। এখন অনুরোধ করছি মেহেরপুর এবং মেহেরপুর ক্লাব মিডিয়ার নিয়মিত খেলোয়াড় এবং মেহেরপুর জেলার বিগ খেলোয়াড় মোহাম্মদ সানিউর রহমানকে আসার জন্য। শুধু দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি প্লেয়াররা সবার সাথে কিছুটা হ্যান্ডশেকের মাধ্যমে খেলা শুরু করবে। আমাদের হলো ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলতে চল। আমাদের সকলের মধ্যে একটা সম্পর্ক সৃষ্টি হয় এই খেলাধুলার মাধ্যমে। যাই হোক, আসলে আবু কালাম ভাই যে তিনি আমাদেরকে টুর্নামেন্ট দিয়েছেন, এই টুর্নামেন্টে কিছুটা হলেও আমরা অনেক নিম্নমানের জীবনযাপন করে থাকি, সকলেই কিছুটা হলেও উপকৃত হব। এজন্য আবু কালাম ভাইকে আবার ধন্যবাদ দিয়ে খেলা শুরু করতে চাই। আর এখন আমি অনুরোধ করছি মেহেরপুর ক্লাব মিডিয়ার পরিচালক আব্দুর রশিদ ভাইকে কিছু কথা বলেই আমরা ম্যাচটি শুরু করব।
ধন্যবাদ আব্দুল মালিক ভাইকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। যাই হোক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বিশেষ করে অসংখ্য ধন্যবাদ আবু কালাম ভাইকে, যিনি আমাদের এত বড় একটা টুর্নামেন্ট দিয়েছেন। এই প্রথম আমার মিডিয়াতে টুর্নামেন্ট তিনি দিয়েছেন, তিনাকে অসংখ্য ধন্যবাদ। তিনার প্রবাস জীবন যেন অনেক সুখ সুখের হয়, সহজ হয়। তিনার নেক হায়াত কামনা করছি, তিনার সুদীর্ঘ জীবন কামনা করছি। তিনাকে মেহেরপুর ক্যারাম মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আর কথা বাড়াবো না, আমরা সরাসরি টসে চলে যাচ্ছি। Meherpur Carrom মিডিয়ার পক্ষ থেকে আবু কালাম ভাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আব্দুর রশিদ ভাইকে, মেহেরপুর ক্যারাম মিডিয়ার পরিচালক। এখনই আমরা খেলা শুরু করব, আর শুরুতেই টস দিয়ে শুরু করব। খেলা শুরুতেই আমি মোহাম্মদ সাকিব চুয়াডাঙ্গা জেলাকে টসটি করার জন্য অনুরোধ করছি। আর তাদের নিয়ম কানুনগুলো আমি আগেই বলে দিয়েছি, যত দাগের নিকট করা যায়, দাগ ছুলে কিন্তু হবে না। এবং খেলাটি তিন গেম অনুষ্ঠিত হবে, যে দুইটি জয়লাভ করবে সেই কিন্তু পৌঁছে যাবে সরাসরি সেমিফাইনালে।
সানিউর রহমান জয়লাভ করতে সক্ষম হলো মেহেরপুর জেলা। দেখা যাক। সুধী দর্শক মন্ডলী, আবু কালাম ভাইয়ের কথা তো বলতেই হবে, এত বড় টুর্নামেন্ট আমেরিকা থেকে প্রথম আমরা টুর্নামেন্ট পেয়েছি মেহেরপুর ক্রীড়া মিডিয়াতে। অত্যন্ত বড় মনের মানুষ। হিট শুরু করছেন মেহেরপুর জেলা সানিউর রহমান।
সুন্দর সুন্দর,
চমৎকার। আর আমি দর্শকদের অনুরোধ করব, ভালো খেললে অবশ্যই আপনারা করতালির মাধ্যমে স্বাগতম জানাবেন। অনেক দর্শক কমেন্ট করে থাকেন যে বেশি কথা পছন্দ নয়, অবশ্যই আমরা কম কথাই বলবো, আপনারা যেমনটি চাইবেন সুধী দর্শক মন্ডলী। আর যার সৌজন্যে এত সুন্দর একটি টুর্নামেন্ট দেখতে পারছি, আবু কালাম ভাই আমেরিকা প্রবাসী, বাংলাদেশের বরিশাল ঝালকাঠি কৃতি সন্তান, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এত বড় টুর্নামেন্ট দেওয়ার জন্য। Excellent shot, what a shot, unbelievable shot. দেখা যাক দুইটি গুটি বাকি। সত্যি আবু কালাম ভাইয়ের টুর্নামেন্ট ধন্য হবে আবার মনে হয় যদি এই ফিনিশটি করতে পারে। সানিউর রহমান অবশ্যই চাইবেন তার জেলাকে বড় একটি পয়েন্ট উপহার দিতে। এক্সেলেন্ট, আনবিলিভেবল, অবিশ্বাস্য পারফরমেন্স আমাদেরকে মনোমুগ্ধকর করে তুলছেন। ফিনিশ করতে ব্যর্থ হয়েছেন। স্ট্রাইক চুয়াডাঙ্গা জেলার অনুকূলে। অল্টার হয়ে গেল, এটাই সুযোগ সানিউর রহমান, এবং ফিনিশ এরই সাথে বারো পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন। হিট চুয়াডাঙ্গা জেলার অনুকূলে। খুবই চমৎকার, চমৎকার। সত্যি আবু কালাম ভাইকে অসংখ্য ধন্যবাদ। বরিশাল ঝালকাঠি কৃতি সন্তান, তার জন্যই কিন্তু এরকম সুন্দর একটি ম্যাচ আমরা দেখতে পাচ্ছি। এবং ধন্যবাদ আব্দুর রশিদ ভাইকে, মেহেরপুর ক্লাব মিডিয়ার পরিচালক, এত সুন্দর একটি টুর্নামেন্ট তিনি আয়োজন করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমরা খুব দারুণ একটি ম্যাচ দেখতে পারছি। সানিউর রহমান ছিনিয়ে নিয়েছিল বারো, এবার চুয়াডাঙ্গা জেলার ওই মোহাম্মদ সাকিব কি পারবে পাল্টা জবাব দিতে? এক্সেলেন্ট শট, সত্যি আজকে কিন্তু এবং তিনি চমৎকার, এরই সাথে চোদ্দ পয়েন্ট ছিনিয়ে নিয়েছে চুয়াডাঙ্গা জেলা। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা চোদ্দ, মেহেরপুর জেলা বারো।
ও হে।
চমৎকার, খুব সুন্দর লড়াই চলছে আজকে। রেড কভার মেহেরপুর জেলা। ব্যাস মিস করলেন, যার কারণে চুয়াডাঙ্গা জেলা আরো একটি সুযোগ কিন্তু পেয়ে গেল।
হ্যাঁ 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 আসছি, বিকেলে আসছি, বিকালে আসছি, বিকালে কাজে আছে।
Excellent shot, Mohammad Shakib অনায়াসে হাতটি বিলিয়ে দিয়েছেন।
এক্সিলেন্ট শট, আনবিলিভেবল। শুধু দর্শক মন্ডলী, আপনারা জানেন আমি এসডি মিডিয়াতে নিয়মিত ধারাভাষ্যকার দিয়ে থাকি, এই জন্য আব্দুল সামাদ সানিকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার দিয়ে কিন্তু আমার শুরু হয়েছিল ইউটিউব চ্যানেলে, এবং ধন্যবাদ জানাই Meherpur Carrom মিডিয়ার পরিচালককে, তিনি আমাকে ইনভাইট করেছেন। যাই হোক, খেলা কিন্তু জমে উঠছে ক্রমান্বয়ে। সুধী দর্শক মন্ডলী, আবারও মিস, এটাই সুযোগ চুয়াডাঙ্গা জেলার জন্য। এবং ফিনিশ বারো সাথে উনিশ পৌঁছে গেল মেহেরপুর জেলা।
বারো সাথে
হিট চুয়াডাঙ্গা জেলার অনুকূলে। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা চোদ্দ এবং মেহেরপুর জেলা উনিশ। চমৎকার একটি হিট দেখতে পেলাম, সত্যিই ভালো লাগছে। আবু কালাম ভাইকে অসংখ্য ধন্যবাদ, তিনি টুর্নামেন্টটি না দিলে হয়তো এরকম দারুণ একটি টুর্নামেন্ট আমরা মেহেরপুর ক্লাবে দেখতে পেতাম না। এবং মেহেরপুর মিডিয়ার পরিচালককে ধন্যবাদ জানাই, তিনিও কিন্তু বিশাল একটা টুর্নামেন্ট মেহেরপুর মিডিয়াতে দিয়েছিলেন। সেখানে হেমায়েত মোল্লা, শফিউদ্দিন কোসিকে আমরা দেখেছিলাম লড়তে।
দুইটা টুর্নামেন্ট দিয়েছিলাম, হ্যাঁ
দুইটা
দুইটা দিয়েছিলাম আমি এটা।
সুধী দর্শক মন্ডলী, মেহেরপুর মিডিয়ার পরিচালক মোট দুইটি টুর্নামেন্ট দিয়েছেন, এজন্য তাকে ধন্যবাদ জানাই। আসলে তিনি খুব কষ্ট করে মিডিয়াটি পরিচালনা করে থাকেন, আমি জানি যে কঠোর পরিশ্রম সত্যিই। আমি আশা করবো ইনশাল্লাহ প্রবাসী ভাই বোনরা অবশ্যই এই মেহেরপুর মিডিয়ার পরিচালক আব্দুর রশিদ ভাইয়ের দিকে একটু হাত বাড়াবেন। আপনারা যদি টুর্নামেন্ট দেন তাহলে কিছুটা হলেও আব্দুর রশিদ ভাইয়ের মিডিয়াটি আরো দিন দিন উন্নত হবে। এই মিডিয়াটিও কিন্তু একদিন পৌঁছে যাবে বড় মিডিয়াতে, আর এটি কিন্তু বাংলাদেশের গৌরব হবে।
এক্সেলেন্ট শট, ওই মোহাম্মদ সাকিব, যাকে হিটের রাজা বলা হতো এক সময়, এখনো তার তেজ কিন্তু খেলার প্রায় নিয়ে আমি দেখতে পাচ্ছি।
শট ভাই শট।
চমৎকার পারফর্ম করছেন। আর এই টুর্নামেন্টে সব লড়াকু প্লেয়ারকে আমন্ত্রণ জানিয়েছেন এই আব্দুর রশিদ ভাই, তাকে ধন্যবাদ। এরই সাথে এবং finish, back to back finish, এরই সাথে তেরোটি পয়েন্ট আদায় করলেন, অর্থাৎ তেরো আর আগে চোদ্দ, সাতাশে পৌঁছে গেল চুয়াডাঙ্গা জেলা। হিট চুয়াডাঙ্গা জেলার অলরেডি হিট করে তেরোটি পয়েন্ট ছিনিয়ে নিয়েছিল। এবার মেহেরপুর জেলার সানিউর রহমান,
ওই
চমৎকার। তার যদি জিততে হয় তাহলে প্রয়োজন দশটি পয়েন্ট, দেখা যাক। আমার মনে হয় এক শূন্যতে এগিয়ে যাওয়ার ভালো সুযোগ। ফাইন তোলার দায়িত্ব দিচ্ছি আব্দুর রশিদ ভাই এবং এস মোহাম্মদ জাহিদুল ইসলাম জনিকে অনুরোধ করছি আপনারা ফাইনটি দেখবেন অবশ্যই, কারণ নিয়ম বিধি ভাঙলে কিন্তু ফাইন তুলতেই হবে, কোনো পক্ষপাতিত্ব করবেন না। যাই হোক, তিনটি গুটি বাকি। এরই সাথে একেবারে সহজ গেম হাতছাড়া করলো ওই সানিউর রহমান। নিজেই বুঝতে পারছেন যে কত বড় ভুল আমি করলাম আবু কালাম ভাইয়ের এই টুর্নামেন্টে টিকে থাকতে হলে দরকার ছিল তার এই ফিনিশটি করা। এই জন্য প্লেয়ারদেরকে আমি বারবার বলি, আপনারা শেষ গুটি যখন খেলবেন একটু ধরে, একটু মানে কনফিডেন্সের সাথে খেলবেন, কারণ একটি গুটি মানেই গেম ছিল, কিন্তু এই এই পজিশনটা বুঝতে হবে।
খেলা কিন্তু জমে উঠছে। অত্যন্ত মনোযোগী খেলোয়াড় এই মোহাম্মদ সাকিব গেম সেফটি করে ফেলেছেন, বিপদ কিন্তু মুক্ত। গেম সেভ করেই হাতটি ছাড়লেন, কিন্তু সানিউর রহমান ক্লিয়ার করলেও কিন্তু এখন হিট, একটি হিট তার খেলতে হবে। এই যে এই শটটি দিলেই কিন্তু গেম হয়ে যেত। উনিশ আর নয় আঠাশ পৌঁছে গেল মেহেরপুর জেলা। হিট পজিশনে চুয়াডাঙ্গা জেলা, প্রয়োজন দুইটি পয়েন্ট। আসলে খেলা কিন্তু জমে উঠছে। একই ভুল কি চুয়াডাঙ্গা জেলা করবে নাকি এক শূন্যতে এগিয়ে যাবে? সত্যিই ভালো লাগছে আবু কালাম ভাইয়ের এই টুর্নামেন্ট। বাংলাদেশ বরিশাল বিভাগের ঝালকাঠি কৃতি সন্তান আবু কালাম ভাই, তিনি এই টুর্নামেন্টে না দিলে এত সুন্দর খেলা আমরা দেখতে পেতাম না। এক্সেলেন্ট শট। এখনো ম্যাচটি জমে আছে অনেকটা। আঠাশ সাতাশের লড়াই, চুয়াডাঙ্গা জেলা সাতাশ, মেহেরপুর জেলা আঠাশ। কে যাবে এক শূন্যতে এগিয়ে আমেরিকা আবু কালাম ভাইয়ের এই টুর্নামেন্টে প্রথম সিরিজ কিন্তু চলছে।
নিজের পায়ে কুড়াল মেরেছেন, অর্থাৎ তার কঠিন গুটিতে কিন্তু তুলে দিয়েছেন। এটাই সুযোগ, এখানটাই কিন্তু মূল চাপ খেলার। এই যে শেষ মুহূর্তটা গুরুত্বপূর্ণ, এখান থেকে উভয় খেলোয়াড় কিন্তু কিছুটা তারা হতাশ হয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু গেম বঞ্চিত হচ্ছে উভয় খেলোয়াড়। আবার আমি সানিউর রহমান এত সুন্দর খেলতে খেলতে তিনি কিন্তু তিরিশে ত্রুটি পাচ্ছেন, আর মাত্র একটি গুটি কিন্তু বাকি। এখনো কিন্তু সুযোগ আছে সানিউর রহমানের। দেখা যাক শেষ গুটি মোহাম্মদ সাকিব দিতে পারলে এক শূন্যতে এগিয়ে যাবেন এবং ফিনিশ। এরই সাথে সাতটি পয়েন্ট নিয়ে কিন্তু জয়লাভ করতে সক্ষম হলো ওই চুয়াডাঙ্গা জেলা। ধন্যবাদ সানিউর রহমানকে, ধন্যবাদ মোহাম্মদ সাকিবকে। পরিশেষে আব্দুর রশিদ ভাইকে কিছু কথা বলে ম্যাচটি শেষ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব একটা হাই ভোল্টেজ ম্যাচ দেখলেন আপনারা। মেহেরপুর জেলার সানিউর খান অনেক ভালো খেলেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তার এই হিটটা লাস্ট হিটটা খেলা হয়নি, যার কারণে সাকিব ভাই সুযোগটা নিয়েছে। সাকিব ভাই অনেক ভালো খেলেছে, দুজনের হিট খুব ভালো হয়েছে। সাকিব ভাইকে অনেক ধন্যবাদ যে আমার মিডিয়াতে খেলতে আসার জন্য। এবং এখানে গুরু আজিমার আছে, জাহিদুল ইসলাম জনি ভাই আছে, আব্দুল মালিক ভাইকে অনেক ধন্যবাদ, তিনি ঝিনাইদহ থেকে আমার কাছে এসেছেন। এখানে নাজমুল খান আছে, নাজমুল খানকে অনেক ধন্যবাদ। এখানে ভাই তাকাসুর ভাই এসছে, তাকাসুর ভাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এসকে সুজন ভাই এসছে, এবং আমার ভিডিও ম্যান এবং ক্যামেরাম্যান রাহুল আছে, লিমন আছে, সকলকে ধন্যবাদ। আপনারা আমার এরকম এক্সাইটিং ম্যাচ দেখতে চোখ রাখুন Meherpur Carrom মিডিয়াতে। ধন্যবাদ সকলকে।
ঠিক।